বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে স্বাগত তোমায়। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সব ভালোই থাকবে। আজকে আমি এখন আছি সাঁইথিয়া বাজারের ভেতরে। আজকে তো যাব আমি কি বলে, জায়গাটার নাম হচ্ছে ব্যাংক যাত্রা, বঙ্গছত্র নাম, কিন্তু ওই মানে মানুষে বলছে ব্যাংক যাত্রা, ভালো নামকে খারাপ করে দিচ্ছে। আর এখন আস্তে আস্তে এসেছি, মানে একটা ড্রাইভার রাস্তা চিনে না, তাকে এখানে রাস্তা দেখে দেবো, নিয়ে সে চলে যাবে। আমি সাঁইথিয়ার ভিতরে নদী বেরোলাম, কালকে তোমাদেরকে সব দেখিয়েছি আমি। আর এটা সাঁইথিয়া মোড়টা তোমাদেরকে দেখাবো এখনই। সাঁইথিয়া মোড়টা সোজা বলে এটা হচ্ছে সাঁইথিয়া মোড়। এটা হচ্ছে সাঁইথিয়া মেন মোড়। তো বন্ধুরা, আমি ওই ড্রাইভারটাকে রাস্তা দেখেন দিই, চিনতে পারবে না তাছাড়া। বন্ধুরা, এখন আছে আমি সাঁইথিয়া বাজারে। ওই কালকে ওই দিয়ে গেছিলাম সোজা রেল ব্রিজ হয়ে, আর আজকে আমি যাব আমোদপুর হয়ে। তা মেন ব্যাপার হচ্ছে আমোদপুরে একটা টার্নিং আছে, খুবই ডেঞ্জারাস। হ্যাঁ, মরবে নাকি রে, খুবই ডেঞ্জারাস, কিন্তু ওইটাই আমাকে ভয় লাগছে যে গাড়ি নিয়ে যেতে। তাও আমি কি বলে, অনেকে বলছে গাড়ি ঘুরে আর করে, তা আমি যাই সাহস করে চলে গেছি। এখন দেখা যাক কী হয়েছে। আর আমার সাথে আছে ডিউটিতে আছে গন্ডাল নাকি, এই গন্ডাল আজ যাচ্ছে গন্ডাল বাবু। তোর নাম কি ভালো?
আসমাউল।
আসমাউল। তো গন্ডাল কেন বলো তোকে?
সবাই ওই নামটা বলে ডাকে, দিয়ে ওই নামটা বলেই ডাকে সবাই।
ও, গন্ডালটা বলেই ডাকে নাকি?
হ্যাঁ।
ভালো নামকে মানুষ কীরকম খারাপ করে দিচ্ছে দেখতে পেয়েছো। আর এটা বাতাসপুর হয়ে আমোদপুর হয়ে একদম আমি সোজা বোলপুরে উঠবো। তো আমি চিন্তা আছে যে কীভাবে যাব, ওইটাই চিন্তা করছি আমি, কারণ আমোদপুরে টার্নিংটা ঘুরবে কি না ওইটাই টেনশন করছি। কারোর কেউ কেউ বললে ঘুরবে, কেউ কেউ বললে ঘুরবে না, ওটাই এখন টেনশনে পড়ে আছি, কনফিউজ হয়ে গেছি আমি কি করব। এটা রক্ষা কালীতলা মোড়।
এটা নেই।
না না, এইটুলাই।
এইটা তো ছোটোখাটো টার্নিং রে খাপা। বন্ধুরা, মূর্তিগুলো কিরকম বসে আছে দেখছো, মূর্তিগুলো কিরকম সাজিয়েছে, খুবই সুন্দর বলবো। এই টার্নিং এক চান্সে কেটে যাবে, ওদিকে চাপ নাই। নাজিমার গাড়ি এখানে কি করছে? নাজিমা কোম্পানি গাড়ি, এগুলো হচ্ছে উলুবেড়িয়ার গাড়ি বটে। কি লোড আছে কে জানে। আর গাড়িতে আজকে এত জামের মধ্যে পড়েছিলাম সীমানার বাইরে, অনেক কষ্ট করে বেরিয়ে এলাম। আর এত গাড়ির চাপ হয়ে গেছে যে বলার বাইরে, ওখানে ক্যামেরা করতেই পারলাম না আমি, এত গাড়ির চাপ। তো চলো বন্ধুরা। বন্ধুরা, দেখতে পেয়েছো এখানে কিরকমভাবে গাড়ি লেগে আছে একটু। তো গাড়িটা মনে হয় ব্রেকডাউন হয়ে গেছে, আমার যা জ্ঞানে লাগছে। গাড়িটা খালি করতে যেয়ে মানে গাড়িটা ব্রেকডাউন হয়ে গেছে, খুবই ডেঞ্জারাস ভাবে দেখতে পেয়েছো রাস্তার মধ্যেখানে লেগে গেছে। কিন্তু কিছু করার নাই, এর মধ্যে আমাকে সাইড করে যেতে হবে। আর সাইডে রেল লাইন, সাইডে রেল লাইন রয়েছে দেখতে পেয়েছো, ওই সাইডে ট্রেন যায়। এটা পুরোটাই কিন্তু আমি রেল লাইনের সাইডে সাইডে যাব পুরো আহমেদপুর পর্যন্ত। আর এই রোডটা অতিরিক্ত কিন্তু সিঙ্গেল বটে, একটা গাড়ি এলে কিন্তু কি বলে আমাকে স্লো করতেই হবে, তাছাড়া কিন্তু উপায় নেই আমার। মানে একটা সাইকেল যদি পেরোতে যায় তাও অসুবিধা হয়ে যাবে এই রাস্তায়। দিনের বেলা তো পেরোতেই পারা যাবে না, এমন পজিশন। আর এই রোডটাতে আমি অনেকদিন পর এসেছি, আগে আমি চলেছি তার লেগে না, কিন্তু এখন আমি প্রায় 4 বছর 5 বছর পর এসেছি এই রোডটাতে। কিন্তু আগে যেমন দেখে গেছি সেরকমই হয়ে রয়েছে রোডটা। আর বাম দিকে এই পাম্পটা নতুন করেছে, আগে কিন্তু ছিল না। তো চলো বন্ধুরা যাই। বন্ধুরা, এখনো কিন্তু রাস্তা শেষ হয়নি আমার, এখন মানে অনেকদিন পর আসছি না, আর মনে হচ্ছে অনেক দূরে গেছে রাস্তা। আর দেখতে পাচ্ছি এখনো গন্ডেল কিন্তু ঘুমোয়নি, আর গন্ডেল কিন্তু ঘুমে দেখতে পায় না, এমন অবস্থা চোখে।
সেই জন্য ওকে দেখাইলাম একটু। আর এই রাস্তায় মানে এক হাতে গাড়ি চালানো, এক হাতে ক্যামেরা করা সত্যি বিশাল কষ্টের ব্যাপার, তাও কিন্তু আমি করছি তোমাদেরকে দেখাবার জন্যেই। তা আগে যে ডেঞ্জারাস টার্নিংটা আছে ওইটা আমি টেনশন করছি যে গাড়িটা ঘুরবে কি না। আবার যে আমার হেল্পার থাকে সে হেল্পারও নাই, আমি আছি খুব মুশকিলের মধ্যে গেছি। তো চলো বন্ধুরা যাই দেখি কি হচ্ছে, পাচ্ছি কি না। আর এখানটাতে আমি ঢুকছি পরিয়ারপুর বলে গ্রাম, সবাই পরেলপুর পরেলপুর বলে, মানে আমাদের খুবই পরিচিত গ্রাম বলে তার লেগে না, আমাদের অনেক কুটুম আছে এখানে। আমি অনেকদিন পর এসেছি তাও। এই ডান দিকে গ্রামটা হবে। তো চলো বন্ধুরা যাই এখান থেকে। বন্ধুরা এই যে আমি গ্রামটা পেরেছি এটা হচ্ছে বাতাসপুর। আর এখানে ছোট্ট একটা মানে স্টেশন আছে রেল লাইনের, বাতাসপুর স্টেশন দেখতে পেয়েছো, সাঁইথিয়া পেরিয়েই কিছুটা এসেই। আর গাড়িটা এই যে সামনে গাড়িটা এসে, ওর গাড়িটার নাম্বার হচ্ছে 41 F 0022, খুবই সুন্দর নম্বর কিন্তু। আর আমাকে গাড়িটা সাইড দিলে, দাঁড়িয়ে সাইড দিলে রাস্তায় মানে যে মানে ভালোভাবে সাইড দিবে সেটারও পজিশন নাই কিন্তু, খুবই খারাপ পজিশন দেখতে পেয়েছো। এই রাস্তাতে মানে যে রানিংয়ে সাইড দেবো তার ক্ষমতা কাউরি হবে না, দাঁড়িয়ে সাইড দিতে হবে, তাছাড়া কিন্তু সম্ভব নয়। আর আমার আগে একটু গাড়ি আসে দেখতে পেয়েছো, লাইট আমি কিছু দেখতে পেয়েছি না, এমন অবস্থা। তো কী গাড়ি বটে সেটাই চিন্তা লাগছে, মানে লাইটটাকে হাই করে চলে আসছে একদম। ছোট গাড়ি রে বাপরে, যা সাইড দিয়ে দেখতে পেলে আমাকে, ছোট গাড়ি বলে মানে অতিরিক্ত সিটে চলে আসছি। আর আমাদের 16 চাকা মানে অতটা ভয় নেই, এক চাকা নামিয়ে দিলেও মানে অতটা ভয় লাগবে না, কিন্তু অতিরিক্ত ছাঁটতে এলে কিন্তু আমরাও সেটে দিই, ওটাই হচ্ছে কথা। এই দেখতে পেয়েছো আবার লাইটে কি পজিশন হচ্ছে, দেখতেই পাওয়া না এমন পজিশন রাস্তায়। বাপরে, সিঙ্গেল যা রাস্তার পজিশন। আবার সামনে একটা গ্রাম ঢুকবো, সিঙ্গেল গ্রাম, ওটাও টেনশনে আছি যে আবার জাম লেগে যাবে মানে কি হবে। এদিকে গাড়ি একটু খুব একটা চলে না, দেখতে পাচ্ছ খুব অল্পই গাড়ি চলে, অতিরিক্ত গাড়ি চলে না। আর দিনের বেলাতে এলে ভালো করে দেখাতাম এগুলো পরিবেশগুলা, এখন তো রাত্রেই যাচ্ছি আমি। আর এই গন্ডাল দেখতে পেয়েছো, মানে একদম মানে ও না চারে বসে আছে আর দেখতে পাই না কিন্তু ঘুমে, ও না চারে বসে আছে এখন। আমি ঘুমাতে বারণ করেছি, তার কারণ হচ্ছে আমোদপুরে যে টার্নিংটা আছে আহমেদপুরে, সে টার্নিংটার জন্যে ও ঘুমিয়ে গেলে কিন্তু ওকে উঠানো সম্ভব নয়, সেই জন্য ওকে আমি ঘুমাতে দিইনি এখন। তো চলো বন্ধুরা ওখানে যাই, কি হচ্ছে দেখি, চলো ওখানে যাই, তারপর দেখা যাচ্ছে টেনশনটা মরবে।
এই নিজে মালিক নিজে ড্রাইভার, মুখটা দেখাও, মুখটা দেখাও, মুখটা দেখাও।
ও ফেসবুক লাইভ করছে ছেলে হরিণ সিংহা।
এত পয়সা রাখবে কোথায় যে নিজের গাড়ি নিজেই চালাও তুমি?
হরিণ সিংহের আবার ট্রেলার কিনবো ওই জন্যই।
হ্যাঁ? ট্রেলার কিনো?
হ্যাঁ। এ কোথায় খালি করবে?
এ ব্যাংক যাত্রা, ব্যাংক যাত্রা। বন্ধুরা দেখতে পেলে ওর মজা, নিজে মালিক নিজে ই করছে, ড্রাইভিং করছে। দেখ ঘর দেখ এরকম। আমার টায়ার থেকে ধুমো বেরিয়ে গেল ভাই। আমি লিফট তুলে দিলাম, তার কারণ হচ্ছে কি বলে সিঙ্গেল গ্রাম তো, নিয়ে বারে বারে কিন্তু লিফট উঠবে, নিয়ে বলে অসুবিধা হবে, সেই জন্য লিফটটা তুলে দিলাম। আর যা, আর যা, প্রচুর সিঙ্গেল গ্রাম কিন্তু বন্ধুরা। আর আমাকে গরম লাগতে লেগেছে এমন পজিশন, জ্যাকেট পরে রয়েছে তাও। বাড়িতে থাকলে ঠান্ডা লাগছে, আর গাড়িতে এলে গরম লাগছে। প্রচুর টার্নিং রে। ট্রেনই কত লাগছে বে গন্ডাল? ট্রেন চালা শিখবে? ট্রেন চালা শিখ, বুঝতে পারলি তো? ইয়া শিখে কি করবে? তা খালাসি যাবি, আমি দেখবো তাহলে গাড়ি, ট্রেন দেখবো। দেখ ট্রেনের লোক নাই। তো চলো বন্ধুরা, আগে দেখা হয়েছে। বন্ধুরা আমি এদের পেছন পেছন অনেকক্ষণ ধরে যাচ্ছি, কিন্তু আমাকে সাইড দিতে পারছে না। আমি রাস্তার অবস্থা বুঝতে পারছি বলে আমি অতটা মানে চাপও দিচ্ছি না। অনেকক্ষণ ধরে পেছন পেছন আছে, আর এই ওখানে মানে জায়গা পেলেও না দাঁড়িয়ে সাইড দিলে, মানে ওই সাইডে একবারে সাইড দেওয়ার মতো জায়গাই ছিল না। এই সাইডে জায়গা রয়েছে দুটো গাড়ি, কিন্তু আমাকে দাঁড়িয়ে সাইড দিয়ে দিলে, ওইদিকে কিছু কথা বলবো না, কিন্তু মানে দাঁড়িয়ে দুটো গাড়ি সাইড দিয়ে দিলে আমাকে ভালো হবে, ভদ্র হবে। তো চলো বন্ধুরা, এখন আবার আমোদপুর তো যায় দেখি।
বন্ধুরা, আমি ফাইনালি কিন্তু আমোদপুর ঢুকলাম আমি। আর এইখানে সেই সিঙ্গেল রাস্তাটা আছে, ওটাই আমি কিন্তু টেনশনে ছিলাম, কিন্তু এই রাস্তায় আমি একটা স্লো জায়গা দেখলাম বলে অনেকটা টেনশন মরলো আমার, যে স্লো জায়গা যায় হয়তো, ওই জন্যে। কী গাড়ি বটে, কুয়াশাতে আমার মানে কাঁচ ঝাপসা হয়ে গেছে অনেকটা। আমি ওকে দাঁড়িয়ে সাইড দিয়ে দিলাম, তাড়াহুড়ো করার দরকার নেই, তাড়াহুড়ো করতে দিলে কিন্তু জাম লেগে যায়। আর মানে সিঙ্গেল বাজার বটে, বেশি বড় বাজার নয়। আর এই রাস্তায় যত গাড়ি চলে কিন্তু বেশিরভাগই কিন্তু ওভারলোডের, আন্ডারলোডের গাড়ি এখানে কমই চলে। আর এই যে রেল লাইনটা, এটা নতুন হয়েছে, মোটামুটি 5-6 বছর হলেও। এটা কিন্তু সোজা কাটোয়া লাইন যাচ্ছে, এটা আহমেদপুর থেকে কাটোয়া অবধি চলে। সিঙ্গেল লাইন বটে, বেশি বেশি একটাই ট্রেন চলে, লোকাল ট্রেন। এই রেল লাইনে আমরা যখন হয়েছে তখন আমরা মাল ফেলিয়েছি ডান্স ফাঁস করে। আর আমি ওই টার্নিংটা ঢুকবো ঢুকবো হয়ে গেছি, ওই টার্নিং দেখালাম, মনে হচ্ছে সোজা টার্নিং। তা আমি তো ওইটা দেখে শুনে আমাকে টেনশন লাগছে, কি অবস্থা হয়েছে দেখতে পেয়েছো। 16 চাকা গাড়ি আবার ঢুকবে নাকি, ওটাও টেনশন করছি। তো কী করবো বন্ধুরা, মানে সাহস করে ঢোকাইতে হবে, কিছু করার নেই। পুরো আমি ডান দিকে নিয়ে কিন্তু ঢোকাবো। আর বাম দিকে যে ঘরটা আছে একদম পুরো সেম সেম, কিন্তু দিনের বেলাতে এইদিকে আসাই যাবে না, রাত্রে ছাড়া। দেখে নাও কীরকম পজিশন হয়ে রয়েছে। আমাকে এখানে মানে তিন চারবার ব্যাকে দিয়ে তারপর দেখি চেষ্টা করে পাচ্ছি নাকি। যখন অন্য গাড়ি গিয়েছে তখন আমি পেরিয়ে যাবো, তার লেগে ওটা ভয় করি না আমি, ওটা আমি একবারে ভয় করি না। যদি অন্য গাড়ি গিয়েছে তো আমি পেরিয়ে যাবো। তো চলো বন্ধুরা, এখানটা দেখাবো না আমি, মানে কষ্ট করে পাই করি, তাছাড়া হবে না। চলো গাইস, আমি একা ঘোরাবো ভাবলাম, কিন্তু হলো না। গন্ডালকে সামনে নামিয়ে দিয়েছি এবং গন্ডাল সামনে দেখছে, দেখতে পেয়েছো ওই কি বলে গাড়ি ডাকছে আর করছে আমাকে। একদম পুরো কিন্তু সেম সেম জায়গা বলে আমি কিন্তু মানে রিস্ক নিয়ে নিয়ে আছি। প্রথম দিন বলেই অতটা কায়দা কানুন জানি না, অনেকদিন পর এসেছি বলেই। তো যাই হোক বন্ধুরা, মনে হচ্ছে ফাইনালি ঘুরিয়ে গেল। তো চলো বন্ধুরা যাই, আর অসুবিধা হবে না। আর এটা কিন্তু কি বলে, এই রাস্তাটাতে কিন্তু যদি গাড়ি ঢুকে যায় মানে একদম কিন্তু জাম লেগে যাবে। একটা যদি বাইকে ঢুকে যায়, খুবই সিঙ্গেল জায়গা দেখতে পেয়েছো। আমি কিন্তু মানে খুবই ভয়ে ভয়ে আছি যে লাইট আবার আবার করছি, যদি গাড়ি না ঢুকে যেন, গাড়ি না ঢুকে যেন। খুবই রাস্তার পজিশন খারাপ, ওটাই টেনশন। একটা গাড়ি ঢুকে যদি কিন্তু সাইড করা মুশকিল, রাস্তার পজিশন যা বটে। চলো।
বন্ধুরা, অনেক কষ্ট করে বেরিয়ে এলাম ওখানটা, আমার তো ঘাম ছুটে গেল। মানে 12 চাকা পর্যন্ত ঠিক আছে, 16 চাকাতে কষ্টই বটে একদম। কিন্তু মানে ঠিক টার্নিং এমন পজিশন যে দিনে হয়তো তাহলে ভালো করে দেখাইতাম তোমাদেরকে। আর এই যে ফাইনালি গন্ডেল ঘুমিয়ে গেল। ভাই, গুড নাইট বলো তো।
Good night.
গন্ডেল ঘুমিয়ে গেল, ও তো চোখে দেখতে পাই না। ওকে এই টার্নিংটার জন্যই আমি বসিয়ে রেখেছিলাম, তাছাড়া কিন্তু আমি আগেই ঘুম পাড়িয়ে যেতাম। আর এর
সত্যি টার্নিংটা বাপরে। টার্নিংটা খুব ভালো টার্নিং বটে।
ভালো টার্নিং, হ্যাঁ, সেই জন্য তোকে তো বসিয়ে রাখলাম রে। পরিবার হার্ডওয়ার। তো চলো বন্ধুরা, আগে দেখাবো। এই রাস্তাটা তো মোটামুটি চওড়া আছে, ডবল গাড়ি পাস হয়ে যাবে, টেনশন নাই। চলো বন্ধুরা, আমরা খানি ফাঁকা জায়গায় দাঁড়াইলাম টায়ারটা দেখার জন্যে। ঘুমিয়ে তো যাবো, ওই গন্ডেল তো ঘুমিয়ে গেছি। তো গন্ডেলকে একমাত্র সে টায়ার দেখানোর জন্যই নিয়ে আসা। আর আমি কি বলে, আমি তো মানে গাড়ি চালাবো তো ধরো এখন শিখে নি, আস্তে আস্তে শিখে নিবি। গন্ডেলকে সেই জন্য ওকে টায়ার দেখানোর জন্যই নিয়ে আসা। আর এইগুলা গাড়িতে লাগা থাকে, তার কারণ হচ্ছে এরা লাইট পড়লে লাইট মারে। তোমরা জিনিসটা খেয়াল করো, লাইট পড়লে কিন্তু মানে ওগুলো হচ্ছে ফলস লাইট। গাড়ি যখন ফিটনেস করতে যায় এগুলা কিন্তু লাগাইতে হয়, নতুন করে যদি না লাগা থাকে, নাহলে কিন্তু ফিটনেস হয় না। আর আমি কিন্তু মানে 16 লোড গাড়ি হলে আমি লিফট নামিয়ে গাড়ি চালাই, লিফট তুলে কখনো গাড়ি চালাই না আমি, লিফট তুলে কখনো গাড়ি চালাই না। এবার ট্রেন ভালোই চলছে বে। ট্রেন ভালোই গেছে এদিকে। তো চলো বন্ধুরা, এখান থেকে বেরিয়ে যাই। বন্ধুরা, আমি কোপাই, এই জায়গাটার নাম হচ্ছে কোপাই। আমি তো অনেকদিন পর আসছি বলে অতটা চিনতে পারছি না, কিন্তু একবার যে জায়গা দেখে নেবো সেই জায়গা কিন্তু আর জীবনে ভুলবো না, তার লেগে লয় মানে চলে যাবো। তুমি যে জায়গায় বলবে আমাকে, ড্রাইভার দেখুন যে জায়গায় মাল দিবে না কেন কোনো অসুবিধা হবে না, সে যদি মানে পরিপূর্ণ ড্রাইভার হয়। আর যদি ওই কি বলে সে মানে গাড়ি চালা শিখে নেছে, যদি বলে আমি ড্রাইভার আর মাথায় দিমাগ নাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু কিছু হবে না। আমি তো বন্ধু তোমাদেরকে প্রায় নতুন নতুন রোডই গেছি ডেলি একরকম একরকম। এটা সাঁইথিয়া থানা লেখা রয়েছে, আমোদপুর থানা, আহমেদপুর থানা হবে তাহলে সাঁইথিয়া থানা লেখা রয়েছে জায়গাটা কোপাই।
স্বাগতম কোপা স্টেশন। তো বন্ধুরা কি বলে, কি বলছিলাম ভুলে গেলাম, মনে পড়ে তখন বলবো, ওদিকে চাপ নিয়ে লাভ নাই। শিবু হাট ওয়াশ। এই রাস্তাটা আমরা মানে খুবই ভালো বটে, তার লেগে লয় গাড়ি ফাড়ি আসে না, ওইদিকে অসুবিধা নাই, ফাঁকা রাস্তা। আর এইরকম ফাঁকা রাস্তায় গাড়ি যেতে এখানে ভিড় না থাকলে মজা লাগে না। খানিক ওভারটেক টোভারটেক করবো, ওইগুলোতে দেখাবো তোমাদেরকে ভালো করে। এই রাস্তায় ফাঁকা রাস্তায় কি দেখবে আর, সব তো একই রাস্তা। লাহা ধরম কাটা। তো চলো বন্ধুরা, এই দিকে দেখার মতো কিছু নাই, আর আগে যাই। বন্ধুরা এই রাস্তায় অনেকক্ষণ পর দেখলাম, তো আবার ছোট গাড়ি, আর এই রাস্তায় ওভারলোড যায়। তা আমি একটা কথা চিন্তা লাগছে, রোলারটা কত পিক আপে গিয়েছিল যে বাঁ দিকে নামিয়ে দিয়েছে ও, ওটা চিন্তা করছি আমি যে ও বাঁ দিকে নামিয়েছে কি করে, যে কত স্পিডে গিয়েছে তাহলে ও গাড়ি নিয়ে। এখানে চা খেতে দাঁড়ালাম, একটা ফাঁকা রাস্তার মধ্যে চা দোকান পেলাম, তো চলো চাটা খাই গা। রোলারে জিন চেপে গেছে। তাহলে রোলারটা তো জিন চেপে গেছে, আপনি চলছিল বলছে, সব তালা মারা আছে বলছে। এ তো আজব কাহিনী গো, তোমার কাছে প্রথম দেখলাম আমি এরকম কাহিনী।
ও রোলারটা তো?
হ্যাঁ।
ওই, দেখছো, দেখো।
কোনখানে দাঁড়িয়ে ছিল?
ওই এই লরিগুলোর সামনে গো, ওই পুকুরটা।
ও।
ক্ষতিকর কিছু হয় না, ওই গাছে যেয়ে লেগে গেছে।
ও যে ছবি আলছে, আমি ক্যামেরা করলাম গো বল। এই বন্ধুরা, এই রোলারটা বলছে নাকি অটোমেটিক চলে এসছে, কোনো ড্রাইভার চাপেনি। তার প্রমাণ হচ্ছে ভিডিও তো ক্যামেরা করলাম, বলছে অটোমেটিক চাকা ঘুরছিল, আর দেখতে পাচ্ছি তালা মারা আছে, তালা তো জং ধরে গেছে, কেউ খুলেও নেই। ওই সাইডে দাঁড়িয়ে ছিল বলছে, অনেক দিন ধরে দাঁড়িয়ে ছিল এবং অটোমেটিক চলে এসছে। এই ভাগ্য ভালো এই গাছটাতে আটকে দিয়েছে। এখন কিভাবে এসছে এখন আল্লাহ জানে, তার লেগে লয়। বলছে অটোমেটিক স্টার্ট হয়ে গেছে, নিয়ে এখানে গাছে লেগে গাড়িটা আটকে গেছে। ওর কপাল ভালো, গাড়িটা রোলারটা পাল্টি করে দেয়নি। যে ড্রাইভারের আসন সেখানে কিন্তু ধরো এখনো তালা মারাই আছে, যে কোনো ড্রাইভার চালাইছিল বলে যে গাড়িটা মানে নামিয়ে দিয়েছে সেটাও লয়। এখন কালকে ওদের কোম্পানির লোক আসবে, তারপর দেখবে।
হোটেলওয়ালা বলছিল, বলছে অটোমেটিক কিন্তু মানে পড়ে গেছে এখানে, কোনো ড্রাইভার চাপেনি আর করেনি। তো চলো বন্ধুরা, এখান থেকে বেরিয়ে যাই। বন্ধুরা, ফাইনালি আমি ওখান থেকে বেরিয়ে চলে এলাম এবং আমি শ্রীনিকেতন ঢুকবো ঢুকবো হয়ে গেছি আমি। আর রাস্তাগুলো পজিশন দেখতে পেয়েছো, মাঝে মাঝে কেটে দিয়েছেন, ওগুলোতে ডাবটি মারবি। এই রাস্তাটা কিন্তু অনেকদিন আগেই কাজ করেছে, মানে 7-8 বছর হয়ে গেল, তাও কিন্তু রোডটা অনেকটা ভালো হয়েছে। গাড়ির চাপ অল্প বলেই, গাড়ি যদি অতিরিক্ত চলতো তাহলে কিন্তু খারাপ হয়ে যেত। আর একদিকে কিন্তু আর কিছুটা পরে কিন্তু ডেঞ্জারাস ডেঞ্জারাস টার্নিং আছে। তা আমি এই ভিডিওটা বেশি বড় করবো না ভাবছি, ছোট করে দেবো। তার কারণ হচ্ছে আবার পার্ট 2-এ দেখাবো সম্পূর্ণ ভিডিও, অনেকটা বড় হয়েছে ভিডিও। আর এদিকে যেটা বলেছিলাম তোমাদেরকে যে ওভারলোডের গাড়ি মেন এইদিকে, এই হচ্ছে ওভারলোডের গাড়ি। আর ওই হোটেলে অনেকগুলো ওভারলোডের গাড়ি দাঁড়িয়ে ছিল। এটা মেন কিন্তু ওভারলোডের গাড়ির জন্য স্পেশাল, আন্ডারলোডের গাড়ির জন্য না। এটা অনেকটা পাক দিয়ে আসতে হয়। আমি কিন্তু মানে ভালো রাস্তা বলে এইদিকে এলাম। আর আমি তো কি বল, ও ওভারলোডের গাড়ির পিছনে যাওয়া যাবে না, তার কারণ হচ্ছে ওরা আস্তে আস্তে যাবে, ওদের তো জানে ভয় বেশি, তার কারণ যা ওভারলোড থাকে বুঝতেই পারছো। তো চলো বন্ধুরা, কথা বাড়াবো না, আবার দেখা হবে নেক্সট পার্টে। বাই।
I know she like it for real. I'm a flyer like Aladdin on a pussy golden. Ask me why she did it, 'cause she lying. What we do here is so discreet. If you ask me, I do nothing. She's jumping on my dick, I know she like it 'cause